তোমার জ্বর হয়েছিল বলে মুখটা শুকিয়ে গেছে।
রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে। এলো ভেঙছে এলো ঘেরে বৃষ্টি সরে সরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো।
Hey guys, welcome back to my channel মন পাখি। তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আমি ভালো আছি। আর সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ভ্লগটা তো শুরু করেই দিয়েছি অনেকক্ষণ আগের থেকে। আর তোমরা দেখলে কেমন জোরে বৃষ্টি হচ্ছে। তো এখন আমি সব কাজ করে নিয়ে এই যে জিঞ্জার টারমারিক টিটা খেয়ে নিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই আসবে, তো সেটারই ওয়েট করছি। এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে আজকে অফিস থেকে, কিছু বলবে?
সবাইকে গুড মর্নিং। কেমন আছো সবাই? আমাদের মন পাখি ইউটিউব চ্যানেলের আজকে 1.5K তোমাদের জন্য শুধুমাত্র কমপ্লিট হয়েছে। আমাদেরকে সাপোর্ট করো, এরকম পাশে থেকো। আর ভিডিওগুলো অনেক লেটে ছাড়া হচ্ছে, কিছু মনে করো না। সামনের মাস থেকে কন্টিনিউ হবে, কারণ এই মাসটা একটু প্রবলেম হবে। তোমাদের যিনি আর কি কন্টিনিউ সবসময় ভিডিওর মাঝখানে বক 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 করে যায়, তার বিশেষ কারণে, বিশেষটা কারণ হচ্ছে এক্সাম রয়েছে তার মেনলি ফার্স্ট সেমিস্টারে। তো সেই জন্য হয়তো এই মাসটা ডিলে হবে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো নেক্সট মান্থ থেকে কন্টিনিউ ভিডিও ঠিকঠাক টাইমে আসবে, ঠিকঠাক ভিডিও তোমাদের সামনে দেওয়ার চেষ্টা করবো আমরা দুজনে। তো সঙ্গে থাকো, ভালো থেকো, আর মন পাখি চ্যানেলকে সাপোর্ট করতে থেকো।
তোমার জ্বর হয়েছিল বলে মুখটা শুকিয়ে গেছে।
জ্বর সোমবার থেকে জ্বর ছিল, সোমবার থেকে জ্বর ছিল।
আমি বলছিলাম যে তোমার শরীর খারাপ।
সোমবার গতকাল পর্যন্ত শরীর খারাপ ছিল, কালকের রাত পর্যন্ত মোটামুটি একটু ঠিকঠাক হয়েছে, দিয়ে আজকের অফিস থেকে বাড়ি চলে এসেছি।
আর এদিকে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। সেই সকাল থেকে শুরু হয়েছে, এখনও বৃষ্টি থামার নাম নেই। কিন্তু একটা জিনিস ভালো, বেশ ঠান্ডা ওয়েদার। তো এখন বাজে মিনিমাম 9:40 মতো। তো এবার ব্রেকফাস্টের ব্যাপারটা একটু রেডি করে নিচ্ছি। এগুলো আমি প্রেশার কুকারে তো সিদ্ধ করেই নিয়েছি, আর এখন জলে দিয়ে নিয়েছি যাতে ঠান্ডা হয়ে যায়। আর এদিকে কেটেও নিয়েছি, দেখো ওই কুচু কুচু করে পেঁয়াজ কেটে নিয়েছি, আর কিছুটা টমেটো নিয়েছি, আর একটু আদা পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে ওই গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর একটু লেবু নিয়েছি। তো এগুলো দিয়ে একটু বানাবো, কেমন কি হয় আমি জানি না, মানে আমিও আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, কেমন খেতে হবে সেটা ভগবান জানে। ট্রাই তো করেই দেখি একদিন, মানে খারাপ হলেও তো আমরা দুজনেই খাবো, আর ভালো হলেও আমরা দুজনেই খাবো। প্রত্যেকদিন তো রুটি সেঁকে নিয়ে খাই, তো ওই জন্যই আজকে ভাবলাম এভাবে ট্রাই করা যাক।
তো চলো তোমরা দেখতে থাকো, আর কেমন হয়েছে তোমাদের অবশ্যই পরে জানাবো। আমাদের ব্রেকফাস্ট পুরো রেডি, আর দেখতে তো মানে কি বলবো, এত লোভ লাগছে, লোভ সামলাতে পারছি না, খাওয়ার অপেক্ষায় শুধু। আর এদিকে দেখো তোমার দাদাভাই সিঙ্গাপুরি কলা এনেছিল প্রায় 20-30টা মতো। তো সেগুলোর মধ্যে সবই দুদিন লাগবে ওটা নর্মাল মানে হতে, তো সেই জন্য এই একটা ছিল যেটা একটু পেকে গিয়েছিলো, ওই জন্য এই একটাই ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। এটা আর বেশি দিন থাকলে খারাপও হয়ে যেতে পারে, ওই জন্য এইটা একটু অল্প করে আমি আর তোমার দাদাভাই খেয়ে নেবো, আর এগুলো তো আছেই সঙ্গে। তো এটার কি নাম দেবো আমি ঠিক জানি না, ওই যা হোক একটা করে নিয়েছি, নামটা কি দেবো সেটা তোমরা সাজেস্ট করো, ঠিক আছে? আর খেতে খুবই ভালো হয়েছিল, একটু সস দিয়ে খেলে আরও বেশি ভালো লাগছিলো। তোমার দাদাভাইও খাচ্ছিলো, বললো হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে। আর একটু ঝাল দিলে ভালো হতো, কিন্তু ঝাল দেওয়া তো একদম মানা, কিছু করার নেই। তো এই সস দিয়ে এখন আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। গাইস আবার কথা বলতে চলে আসলাম। এদিকে দেখো রান্না আমার হয়ে গেছে, কারণ তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি, অনেক বেলা হয়ে গিয়েছিল। আর তারপরে তাড়াতাড়ি করে রান্না করেছি। ওদিকে আমার গ্যাসটা মোছা হয়ে গেছে, থালা বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। একদিকে আমি ভেন্ডি আলুর তরকারি করেছি, আর এই যে এখানে আছে ভাত। আসলে ওইভাবে দেখানো যাচ্ছিলো না, ওই জন্য তরকারিটা নামাতে হলো। একদম গরম ভাত তরকারি। তোমার দাদাভাই গেছে স্নান করতে, বলেছে স্নান করে এসো ভাত খাবো। আর এদিকে দেখো ওই যে আমি সকালে ব্রেডের এই এটা করেছিলাম না, তো সেটারই মশলাটা একটু রয়ে গেছে, মশলা আলু মাখাটা একটু রয়ে গেছে, তো সেটাই রেখে দিয়েছি। ডাল দিয়ে খেলে ভালোই লাগবে খেতে। আর এখানে আছে ডাল। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা চচ্চড়িও করেছি, ডাল আর চচ্চড়ি, উচ্ছে বেগুন দিয়ে এটা একটা চচ্চড়ি মতো করেছিলাম, তো আর নিচে ডাল। তো এবারে আমরা খেতে বসে পড়বো, কারণ আমার কলেজ যেতে হবে। কলেজ আজকে যে যাবো একটু লেট করেই যাবো, তো তবুও ভাবলাম যে তাড়াতাড়ি খেয়ে নিই, তাহলে একটু রেস্ট করতে পারবো। সারাদিন মানে এত বৃষ্টি হয়েছে আজকে, তবুও একটু ওয়েদারটা মানে এই সময়টা একটু মানে ঠিকঠাক আছে, কারণ সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিলো তোমাদের তো দেখিয়েছি। তো চলো একেবারে খেতে বসে আবার কথা বলবো। তো গাইজ এই যে দেখো খেতে বসে পড়েছি, ভাত নিয়ে নিয়েছি, এই যে চচ্চড়িটা দিয়ে নিচ্ছি। তো আমার দাদাভাইকে আগে দেবো, আর ও এখন চুলটা আঁচড়ে নিচ্ছে, ততক্ষণে আমি ভাতটা বেড়ে নিয়েছি, আর কিছুটা লেবুও কেটে নিয়েছি। তো এটা আমি একটু নিয়ে নেব।
মোটামুটি রাত্রের মধ্যে না মানে এই বেলায় তরকারিটা শেষ করে দেবো। রাত্রেবেলা দেখা যাক কী করা যায়। উচ্ছেটা একটা না আমি হাফ দিয়েছিলাম, বেশি দিইনি, কারণ যদি বেশি তেতো হয় তো সেই জন্য দিইনি। আর এদিকে আমি পাশে নিয়ে নিয়েছি জলের বোতলটা, আর ওদিকে ডালটা আছে। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই। আর কলেজ যাব, কলেজে আজকে আইডেন্টি কার্ড দেওয়ার কথা আছে, কি হয় এখন জানি না। আর তারপর আমাকে লাইব্রেরির থেকে দুটো বইও নিতে হবে, তো সেই জন্য আরও একটু তাড়াতাড়ি যাব। তো এই যে দেখো সেই মাখাটা, আলু মাখাটা দিয়ে নিলাম। চলো খেয়ে নিই, পরে কথা হবে। গাইস এখন বাজে 5টা 20 মতো। তো আমি কলেজ থেকে চলে এসেছি। আর এই যে দেখো ঝালমুড়ি নিয়ে চলে এসেছি। ঝালমুড়িটা অসাধারণ খেতে ছিল, অল্প আমি খেয়ে শেষ করে দিয়েছি, তারপর মনে পড়লো যে তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, ওই জন্য আবার শেয়ার করলাম। আর এখন আসার পর আমি হোয়াটসঅ্যাপে মেসেজ দেখছি যে আইডেন্টি কার্ড আজকে দেবে, তো সেই জন্য আজকে আবার এক্ষুনি যেতে হবে। মানে সিরিয়াসলি ভাবা যায় তোমরা বলো, মানে এইমাত্র জাস্ট আমি এসে বসেছি আর নেটটা অন করেছি, মেসেজটা অনেক আগেই করেছিল, কিন্তু আমি এইমাত্র দেখলাম। তো চলো তাড়াতাড়ি আগে কলেজ যাই। গাইস সবাইকে গুড ইভিনিং বলা যাবে না, গুড নাইট পরে বলবো, এখন বলবো না। তো এই যে দেখো রাত্রেবেলার খাবার রেডি করার জন্য চলে এসেছি। তার আগে বলি আইডেন্টি কার্ডের ব্যাপারটা। তখন তো আমি যাবো বললাম তোমাদের, গিয়েও ছিলাম, I card নিয়ে চলে এসেছি। আর আসার পর কিছু আর করিনি, ওই সন্ধ্যাবেলায় শুধুমাত্র একটুখানি আমি খেয়েছিলাম ওই মিষ্টি একটা বিস্কিট, যেটা তোমার দাদাভাই কিনে এনেছিল, ওটার নাম আমি ঠিক জানি না। আর এদিকে দেখো রাত্রের খাবার করবো বলতে আজকে একটু মানে খুব স্বাস্থ্যকর খিচুড়ি টাইপের করব। একদম অল্প তেল দিয়েছি দেখো। আর আজকে কোনো ভাজাভুজি মানে বেশি তেলে নয়, শুধুমাত্র এইটুকু তেলে যা ভাজা হবে সেটাই করা হবে, একদম মানে পুরো স্বাস্থ্যকর খাবার। দেখো কত রকমের সব সবজি দিয়ে নিয়েছি, কুমড়ো, তারপর হচ্ছে টমেটো, পুঁই শাকের ডাঁটাগুলো, ঝিঙে, পটল, মানে যা যা ছিল সব কিছু অল্প অল্প করে দিয়েছি। আর গোটা গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি, আলু তো সঙ্গে থাকবেই। তো এবার ভাজা ভাজা করে নিলাম। আর ফোড়নে দিয়েছিলাম জিরে, তোমরা তো দেখতে পেলে। আর এবার নুন দিয়ে দিলাম। আর পরপরে মোটামুটি মশলা বলতে হলুদটা দিয়ে দেবো, আর গুঁড়ো লঙ্কা এখন দেবো না, আগে ঝালটা দেখবো তারপরেই গুঁড়ো লঙ্কা দেবো। তো এটার প্রেসার কুকারের মধ্যেই আমি এটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরে ওই চাল আর ডাল যেটা ধুয়ে রেখেছি সেটাও দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে আমি জলটা ঢেলে নেবো। আর এটার মোটামুটি কটা সিটি দিতে হবে না আমি সেটা ঠিক বুঝতে পারছি না, তো মোটামুটি দেখা যাক, দু তিনটে চারটে পাঁচটা দেবো, তারপরে আবার খুলে দেখবো, তারপরে আবার দেবো, আবার খুলে দেখবো, এরকমই আমায় করতে হবে, কিছু করার নেই, যেহেতু আমি আন্দাজ বুঝতে পারছি না সেই জন্য। আর এদিকে দেখো ওই যে চাল আর ডালের মধ্যে একটু জল ছিল না, ওই জন্য জলটা আবার বেশি হয়ে গেছে, তো সেটার জন্য আর একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে জলটা মরে যায়, নাহলে সেই কাঁচা কাঁচা গন্ধ ছাড়বে সবজিগুলোর।
একে তো অল্প তেল দিয়েছি, তো সেই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে। আর ঢাকা মোটামুটি দেওয়া যাচ্ছে না, কারণ যেহেতু প্রেশার কুকারটা, এদিকে দেখো মানে ওই নিচেতে লেগে লেগে যাচ্ছে, তার মানে মোটামুটি ভাজাটা হয়ে এসেছে। টমেটোগুলো এখন গোটা গোটা আছে, কিন্তু রান্নার পর আর খুঁজে পাওয়া যাবে না, সেটাই মনে হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, এই যে তোমরা দেখতে পাচ্ছ যে মুসুর ডাল দিয়েছি, চাল দিয়েছি, আরও একটা জিনিস কিন্তু দিয়েছি, তোমরা কি সেটা লক্ষ্য করেছো? এই যে দেখো ওই ছোলা দিয়েছি। ছোলাগুলো আমি আগের থেকে ভিজিয়ে রাখিনি, কি হবে আমি জানি না, মোটামুটি অনেকটাই সিটি দিতে হবে তার জন্য। আর ওই সিটি দিতে দিতে মানে ছোলা সিদ্ধ করতে করতে সবজি আর চাল আর ডাল গলে ফ্যান হয়ে যাবে, বুঝতেই পারছি। তো দেখো মোটামুটি জল দিয়ে নিয়েছি, আর আমি এই প্রেশার কুকারের ঢাকনাটাও লাগিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ পর খুলেছি, দেখো মোটামুটি সিদ্ধ হয়েছে। কিন্তু কি ব্যাপার বলো তো, ওই যে মটর না সরি ছোলাগুলো সিদ্ধ হয়নি, ওটা আরেকটু হতে হবে, তাহলে হয়ে যাবে। তো এত ভাবটা লাগছে, ফোনের ক্যামেরাটা আমার ধোঁয়াশা হয়ে যাচ্ছে একদম। তো এই যে দেখো মোটামুটি হেভি দেখতে হয়েছে, কিন্তু কালারটা দারুণ দেখতে হয়েছে, সেন্টও খুব সুন্দর আসছে। মোটামুটি হয়েই এসেছে, আর কিছুটা সিটি দেবো, তাহলেই খিচুড়ি একদম রেডি হয়ে যাবে। তো চলো মোটামুটি একটু আরেকবার, একবার দুবার দেবো না দেবো না সেটাই ভাবছি, জানো তো কী হয় এখন। খেতে সব ঠিকঠাকই হয়ে গেছে, স্বাদ নুন টুন সব ঠিকঠাক হয়ে গেছে। এবার শুধু আরেকটা সিটি দিয়ে নামানোর পালা। তো চলো আরেকটা সিটি দিই। অনেক দিন পর বলতে কিছুদিন আগে যে খিচুড়ি করেছিলাম সেটাই, আর তারপরে এখন করলাম। চলো এবার খেতে বসে পড়বো, অনেক খিদেও পেয়ে গেছে। এই যে প্লেট নিয়ে নিয়েছি তোমাদের দাদাভাই আর আমার প্লেটটাই দেখাচ্ছি, ওকে দিয়ে নিয়েছি, ও খাচ্ছে এখন। আর এই যে আমার প্লেটে আমি বেড়ে নিচ্ছি। এত সুন্দর দেখতে হয়েছে না, মানে কি বলবো। পরে ভয়েসটা আমি দিচ্ছি, কিন্তু দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি ফোনের ভিতর থেকে মানে নিয়ে খেয়ে নিই, এরকমই মনে হচ্ছে। আলু তো আমার বেশি করে নিতেই হবে। তো এটাই হচ্ছে আজকে রাত্রের ডিনার। আর আজকে সারাদিনটা কীভাবে কাটলো তোমাদের সঙ্গে তো মোটামুটি সবটাই শেয়ার করলাম। আজকের থেকে আমার আনন্দের দিন শুরু, কারণ তোমার দাদাভাই চলে এসেছে, এবার মজা করব, ঘুরতে যাব, সব কিছুই করব। তো চলো এবার আমি খেয়ে নিই, আর তাহলে তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট। আর আমার ভ্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদের ভালোবাসা আমার, মানে আমি ভীষণ খুশি তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। চলো পরে কথা হবে, টাটা।
প্রজাপতি মন মেলুক পাখনা।